বন্ধুরা, আজ ছুটির দিন ছিল, তাই ভাবলাম আমি রান্নাটা করে ফেলি। এই জন্যে একে একে সব কাটতে লাগলাম। আগে পেঁয়াজ বাড়ি কুচি করে নিলাম, তারপরে লঙ্কা কাটতে লাগলাম। কারণ ছুটির দিনে ঘরে থাকি বেশিরভাগ, আর যদি কাজ বা চালু থাকে, কাজ 5টা পর্যন্ত থাকে আমাদের কাজ চালু, এরপর ঘরে চলে আসি। কেননা এবার কাটাকুটি করবো ফটাফট, ঈশার নামাজের টাইমে চলে আসছে, 9টার সময় আমাদের ঈশার নামাজ পড়তে হবে। তাই একে একে সব রেডি করতে লাগলাম। ঘরে আরও ছেলে আছে, তারা বাস একটু সাহায্য করলো, তারাও একটু সাহায্য করার পর তারা একটু বাইরে পান গেল। তারপর আমি বললাম আমি সব কেটে কুটে রেডি করছি, তোরা একটু বাইরে ঘুরে আয়। এই টমাটোর কাটতে লাগলাম, কেন তাড়াতাড়ি না করলে আবার নামাজের টাইম চলে আসবে রান্না করতে করতে। আর আমাদের 10টার পর্যন্ত, 10টার পর খাবার রেডি হয়ে যায়। এই মটরশুঁটি, এই দেখুন চিকেন। হ্যাঁ, আর আমার যে কোনো খাবারে আলু দরকার, এই জন্য আমি আলু খুব পছন্দ করি। আলু না হলে আমি খাবার খাই না কো। তো একে একে সব রেডি করতে লাগলাম। দেখুন কারি পাত্তি আছে, কারি পাত্তি তো এখানে ফেমাস। এই দেখুন চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এবার কী রান্না করবো আপনারা দেখবেন। এই তেল গরম করতে লাগলাম, তেলটা একটু গরম হোক ভালো করে, কারি পাত্তি দিয়ে দিলাম, কারণ কারি পাত্তি টেস্টি হবে। যে কোনো সবজিতে রান্না করলে কারি পাত্তি টেস্টি হবে, খুব ভালো লাগে কারি পাত্তি দিলে। এই লঙ্কা পেঁয়াজ সব এক একে ডালতে লাগলাম। এবার একটু ভালো করে পেঁয়াজটা লাল করা হবে, তখন খুব ভালো হবে, রান্নার টেস্টটাও খুব ভালো হবে। তো একে একে পেঁয়াজ ঢালতে লাগলাম, নাড়তে লাগলাম। এই দেখুন পেঁয়াজটা অনেকটা লাল কালারে হয়ে চলে এসেছে। এখনও খানিকক্ষণ হোক। এবার আমি আদা রসুনের পেস্টটা ডালবো, খানিকক্ষণ নাড়বো। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এই যে নাড়তে নাড়তে বাস আমাদের চিকেনটা ঢেলে দিলাম। তো চিকেনটা ঢেলে একটু খানিক নাড়াচাড়া করব। এই যে নাড়াচাড়া করতে করতে বেশ ভালোই চিকেনটার রং ধরে গেছে, কালারটা বদলে গেছে। ব্যাস এখন একটু ভালো করে ঢেকে দেবো। এই যে চালটা ঢেলে দিয়েছি। খানিকক্ষণ পর পানিটা ফোটার পর এই দেখুন খাবারটা আমাদের রেডি হয়ে গেছে। কেমন খাবারটা হয়েছে আপনারা প্লিজ জানাবেন সবাই।